Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের geography, ক্লাস এইটের ভূগোল সেকেন্ড ইউনিটের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। প্রথম যে প্রশ্নটা আছে এমসিকিউ, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ুর নাম কি? এটা হবে কি? এটা হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু, বা যদি শুধু আয়ন বায়ু থাকে সেটাও লিখবে, বুঝতে পেরেছ? ধরো আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এরকম বিভিন্ন থাকলে তখন আয়ন বায়ু লিখবে। আর এখানে যে অপশানগুলো আছে উত্তর পূর্ব আয়ন বায়ু। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যে মেঘে হয় সেটি হবে কিউমুলো নিম্বাস, কিউমুলো নিম্বাস। আর স্ট্যাটাসে হয় গুড়ি গুড়ি বৃষ্টি, আর শিরো কিউমুলাসে হয় পরিষ্কার আকাশ। এরপরে প্রদত্ত কোন মরুভূমিতে নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু বিরাজ করে? প্যাটাগোনিয়া, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, প্যাটাগোনিয়া। দক্ষিণ আমেরিকার লা প্লাটা নদী অববাহিকায় অবস্থিত বিস্তীর্ণ তৃণভূমি হল ড্যাশ পম্পাস। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, পম্পাস ভীষণ ইম্পর্টেন্ট। দিন রাত্রির মধ্যে তাপমাত্রার বেশি পার্থক্য যে জলবায়ু অঞ্চলে দেখা যায় সেটি হলো উষ্ণ মরু জলবায়ু। এটা মেরু নয়, মরু, উষ্ণ মরু জলবায়ু। এরপরে নিচের বিবৃতি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ? রাত্রিবেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে সমুদ্রবায়ু প্রবাহিত হয়। সমুদ্রের দিকে যাচ্ছে মানে সমুদ্রবায়ু, এবং সেটা রাত্রেই হয়, বুঝতে পেরেছ? আর এখানে বলছে শিশির এক প্রকার অধঃক্ষেপণ। হ্যাঁ, শিশির, বৃষ্টিপাত, তুষারপাত এগুলো হচ্ছে অধঃক্ষেপণ, ঠিক আছে। রাত্রিবেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে, কারণ সমুদ্র তখনও মানে সূর্য ডুবে যাওয়ার পরেও রাত্রে স্থলভাগ যেমন তাড়াতাড়ি উত্তপ্ত হয়, স্থলভাগ তেমন তাড়াতাড়ি শীতল হয়ে যায়, কিন্তু তখনও সমুদ্র কিন্তু গরম থাকে। সেই জন্য অর্থাৎ ওখানে একটা শূন্যস্থান হয়, নিম্নচাপ হয়, সেই জন্য স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যায়। দক্ষিণ আমেরিকার বেশিরভাগ নদী রকি পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। এটা ভুল আছে, এটা আন্দিজ পর্বতমালা আছে, হবে, রকি নয়। দক্ষিণ আমেরিকার একটি হ্রদ টিটিকাকা। হ্যাঁ, আবার প্রশ্ন আসে, খুব প্রশ্ন আসে, উচ্চ হ্রদের নাম কি? উচ্চতম হ্রদ টিটিকাকা। দক্ষিণ আমেরিকার একটি হ্রদ টিটিকাকা। শীতকালীন বৃষ্টিপাত মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে হয়ে থাকে। শীতকালীন বৃষ্টিপাত, এই প্রশ্নটা ঠিক মানে ঠিক ক্লিয়ার নয়। শীতকালীন বৃষ্টিপাত মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে হয়ে থাকে, এটা ঠিক হলো না। মৌসুমাল এটা হবে মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা ঠিক আছে, বা শীতকালীন বৃষ্টিপাত হয় এটা অন্য জায়গা হয়, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে। যাই হোক, এটাকে মোটামুটি ঠিক দেওয়া যাবে।
এরপরে এরপরে যে প্রশ্নটা আছে শূন্যস্থান পূরণ করতে বলেছে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর নিম্নচাপ বিরাজ করে, সারা বছর নিম্নচাপ বিরাজ করে। অসংখ্য ড্যাশ আশ্রিত জলকণাকে মেঘ বলে, ধূলিকণা, অসংখ্য ধূলিকণা আশ্রিত জলকণাকে মেঘ বলে। দক্ষিণ আমেরিকার সেলভা পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য। সেলভা ড্যাশ কি বলবে? চিরহরিৎ অরণ্য লিখবে, বা পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য, বা শুধু চিরহরিৎ অরণ্য লিখলেও হবে। দক্ষিণ আমেরিকার পশ্চাৎচারণভূমি ড্যাশ নামে পরিচিত, এস্টেনশিয়া। এটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে। দক্ষিণ আমেরিকার পশুচারণভূমি, সরি পশুচারণভূমি মানে গবাদি পশু, গরু, মহিষ এগুলো যে চলাচল করে বা ঘাস খায় ওখান থেকে, এস্টেনশিয়া। দক্ষিণ আমেরিকার পশুচারণভূমি এস্টেনশিয়া নামে পরিচিত। মৌসুমি জলবায়ু অঞ্চলে ড্যাশ অরণ্য দেখা যায় ম্যানগ্রোভ। মৌসুমি জলবায়ু যেমন আমাদের সুন্দরবনে দেখা যায় ম্যানগ্রোভ, অন্য কোথাও ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় না। এবার এইগুলো তোমাদের কি কি দু নম্বর প্রশ্ন আছে দেখে নাও, এগুলো বই থেকে খুঁজে পড়ে নেবে। আইটিসি জেড ইন্টারট্রপিক্যাল যে আছে তোমাদের জোন, কনভার্জেন্ট জোন এর কাছে অধক্ষেপণ কাকে বলে একটু আগে বললাম। গর্জনশীল চল্লিশা বলিতে কী বোঝা? চল্লিশা বলেছে গর্জনশীল, চল্লিশ ডিগ্রি ওই দক্ষিণের দিকে হচ্ছে প্রচুর পরিমাণে জোরে শব্দ করতে করতে বায়ু প্রবাহিত হয়, সেই জন্য গর্জনশীল চল্লিশা বলে। চল্লিশ ডিগ্রি অক্ষাংশে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বা চল্লিশ ডিগ্রি অক্ষাংশ, এটা তোমরা পড়ে নেবে। পর্ণমোচী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য নাম দেখে বুঝতে পারছো, পর্ণমোচী মানে একটা বিশেষ ঋতুতে, বিশেষ করে শীতকালে পাতা ঝরে যায়, পাতা থাকে না, এই জন্য পর্ণমোচী বলা হয় উদ্ভিদের বৈশিষ্ট্য। যেমন আমাদের দেশে তোমরা এই যে অশ্বত্থ গাছ দেখেছো, আমড়া গাছ দেখেছো এগুলো, এবং কার্পাস তোলা নয় শিমুল তোলা গাছ দেখেছো, পাতা ঝরে যায়। চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির নাম চিত্রসহ, পরিচলন বৃষ্টিপাত কিভাবে হয়, এগুলো বড় একটু প্রশ্ন আছে। এরপরে দক্ষিণ আমেরিকা, যাদের দক্ষিণ আমেরিকা আছে তাদের দক্ষিণ আমেরিকা করবে। এরা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম দেয়, সেকেন্ড ইউনিটে কোনো স্কুলে দক্ষিণ আমেরিকা, কোনো স্কুলে উত্তর আমেরিকা, সেই অনুযায়ী যাদের আছে তারা করবে, যাদের নেই করবে না। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন, ভীষণ ইম্পর্টেন্ট এটা, এগুলো করবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এইভাবে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো, সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং সাজেশান উত্তর সহ দেওয়া হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, তাই তোমাদের অনেক অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, তোমাদের সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।